সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে দুই তিন কিলোমিটার ভিতরে। এখানে একটা জমি দেখাবো, মার্কেট পজিশন। এটা হলো মার্কেট পজিশন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে মার্কেট পজিশন। বাড়ি সহ তো না, যে মার্কেট পজিশনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে মার্কেট পজিশন, এই যে দশ শতাংশ জমি এখানে বিক্রি করা হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের থেকে কোনাবাড়ি থেকে তিন চার হ্যাঁ দুই তিন কিলো হবে আর কি, দুই তিন কিলো। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি সহ দশ শতাংশ জমি সহ বাড়ি সহ এটা বিক্রি করা হবে আর্জেন্ট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমি বাড়িটা দেখাচ্ছি, ওই যে সামনে মার্কেট করতে পারবেন, ফাউন্ডেশন করতে পারবেন, গ্যাস নাই, সাবমার্সিবল। এটা হচ্ছে বাড়ি, এই বাড়ি সম্পূর্ণ জায়গাটা আপনার বাউন্ডারি করা, সম্পূর্ণ জায়গাটা এই যে বাউন্ডারি করা। টোটাল জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এ বাড়ি সহ বাড়ি সহ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি, যে সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা আছে। হ্যাঁ, আশেপাশে যে বাড়িঘর আছে, হ্যাঁ, ঘনবসতি এবং মার্কেট পজিশন। এই যে এই বাড়িটি আপনি বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া আছে আমার, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে রাস্তা, এই যে অটো যাইতেছে, এটা হচ্ছে রাস্তা। এই যে এখান থেকে আপনার ডাইরেক্ট কোনাবাড়ি চলে যায়, এখান থেকে কোনাবাড়ি আপনার দশ টাকা অটো ভাড়া। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।